গোপালও কিন্তু হিন্দু, একবারে শুটকি ব্যবসায়ী। কয় যে আমাদের দেশে বলে হিন্দুরা হিন্দু। এই দাদা, শিং মাছ কত করে? হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে নারায়ণগঞ্জের রূপগঞ্জ কাঞ্চন বাজার থেকে আপনাদেরকে বাংলাদেশের সনাতন ধর্ম অবলম্বী যারা আছে তাদের একেবারে রিয়েল ফিডব্যাকটা আপনাদের সামনে তুলে ধরব। কেননা আপনারা জানেন বাংলাদেশে বর্তমানে ভারতের উস্কানিতে তারা মনে করছে বাংলাদেশের সনাতন ধর্ম অবলম্বী মানুষরা নিপীড়িত নির্যাতিত হচ্ছে এবং তাদের উপরে চরম ধরনের অত্যাচার, জুলুম, লুটপাট হচ্ছে। তা আমি আমাদের কাঞ্চন বাজারের যত সব যত সনাতন ধর্ম অবলম্বী আছে কিংবা যদি আরও অন্যান্য ধর্মদের ধর্ম অবলম্বীদের পাই তাহলে তাদের রিয়েল ফিডব্যাকটা আপনাদের সাথে তুলে ধরবো। আপনারা জানেন নারায়ণগঞ্জকে একেবারে গুমের জেলা, খুনের জেলা, সবচেয়ে ভয়ঙ্কর জেলা হিসেবে আখ্যায়িত করা হয়েছে। সেই জেলায় তারা কেমন আছে আমি তাদের তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিওটি দেখবেন। চলুন আমরা ভিডিও শুরু করি। এখানে যতগুলা দোকান দেখতেছেন শুটকির দোকান, সবগুলা শুটকি ব্যবসায়ী হিন্দু। আমাদের এলাকার সবগুলা হিন্দু শুটকি ব্যবসায়ী, সবগুলা ব্যবসায়ী, প্রত্যেকটা মানুষ শুটকির ব্যবসা করতেছে। আমি মাছ বাজারে যাব, আমি আপনাদের সেইখানেও দেখাচ্ছি। এই যে দেখেন, উনিও মাছ বাজারে। এই যে দাদা হিন্দু, উনি হিন্দু, ইনিও হিন্দু, এখানেও আছে। কেসকি কত করে? বড় বড়। একমাত্র এতগুলো হিন্দু দোকানদারের মাঝখানে উনি একজন মুসলমান মাছ বিক্রেতা। সব হিন্দু, সব হিন্দু। এই যে কাকাও হিন্দু। দেখেন এই যে পুরো মাছ বাজারে দুইজন মুসলমান মাত্র মাছ বেচে, উনিও হিন্দু। এই দাদা, শিং মাছ কত করে? হ্যাঁ, কত নেবেন এটা? তিনশো নেন। এই দাদার আনতে দাদার আনতে শিং নিলাম। এই যে দাদা, সকল মাছ ব্যবসায়ী এখানে হিন্দু, এই লোকগুলো হিন্দু। আপনারা দেখেন, আমি একটু এই যে হিন্দু মাছ ব্যবসায়ী, প্রত্যেকটা মাছ ব্যবসায়ী কাঞ্চন বাজারে হিন্দু। এই যে ইলিশ মাছ বিক্রি করতেছে, উনিও উনিও হিন্দু।
এইখানে যত মাছ ব্যবসায়ী আছে সব হিন্দু, শুধুমাত্র দুই তিনজন মুসলমান মাছ ব্যবসা করছে। এ লক্ষা রুই মাছ আনস নাই? হ্যাঁ, এ বেটা সকাল সকাল আইলে বেটা মাছ খায় না তো গো, বুঝলাম না। এই যে লক্ষায় মাছ বেচে, এই মাছ জিনিস এটা খাওয়া হয় না, রুই মাছ ছাড়া খায় না। এ গোপাল, নোনা ইলশা কত করে? কত করে নোনা ইলশা?
এই যে এটি হলো তোমার তিনশো। কি খাবো কেন?
না আছে, দেখলাম অনেক কেমন দাম আছে। এই গোপালও কিন্তু হিন্দু, একবারে শুটকি ব্যবসায়ী। ওই যে আমাদের দেশে বলে হিন্দুরা বলে নির্যাতিত,
দাদা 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 বাপ পর্যন্ত আমি হুটকি ব্যস্ত।
শুটকি ব্যস্ত আছে একদম। এরকম হয় নাকি কাঞ্চন বাজারও মাইরা টেনা দিয়ে মাল নিয়ে জায়গা? হ্যাঁ, কাঞ্চন বাজার এরকম হয় না যে টাকা দিয়ে টাকা না দিয়ে মাল নিয়ে যেতেছে গা। আর ইন্ডিয়া থেকে বই কই বয়ে বয়ে কইলে তো হইব না, আমাদের দেশে হিন্দুদের মাইরা লাইতেছে। এখানে যতগুলা শুটকি ব্যবসায়ী আছে সবাই হিন্দু, সবাই সবাই। এইখানে যেই মিষ্টি পরোটার দোকান দেখতেছেন, এটাও আমাদের এক এই যে ছোট ভাই শান্ত সাহা, তারপরে এই যে বৈদ্য কাকার দোকান, এগুলো হিন্দু। আমি শুধুমাত্র হিন্দুদের দোকানগুলো দেখাচ্ছি কেন আপনারা জানেন কি জন্য দেখাচ্ছি। কাস্টমার কারা দেখেন, হিন্দু দোকানে সব মুসলিম কাস্টমার। আজকে জুম্মাবারে আপনাদেরকে আমি বাজারের যেই সমস্ত হিন্দু ব্যবসায়ীরা আছে সেই সমস্ত হিন্দু ব্যবসায়ীদের তাদের পরিস্থিতি তুলে ধরলাম এবং সবার সাথে কথা বলা সম্ভব হয়নি, কারণ আজকে শুক্রবার বিদায় কাস্টমার বেশি থাকায় বাজারে তারা মানে ইন্টারভিউ দিতে সবাই প্রস্তুত নয়। আমি পেরে একজনের সাথে কথা বলতে পেরেছি, দু একজনের সাথে। তবে আপনারা জেনে খুশি হবেন, আসলে যে সমস্ত উগ্রবাদীরা আমাদের দেশ সম্পর্কে বাজে নিউজ প্রচার করছে, আসলে এই ভিডিওগুলো দেখার পরে আপনারা অবশ্যই ক্লিয়ার হবে যেন কোনো ধরনের দাঙ্গা আমাদের দেশে হচ্ছে না। হিন্দুরা কখনোই নির্যাতিত নয়, তারা সংখ্যালঘুদের যে যেভাবে প্রচার করা হয় তারা আমাদের দেশে একেবারে অবহেলিত। আসলে আপনারা নিজেরাই নিশ্চয়ই দেখেছেন তারা আমাদের বাজারে কতটা অংশ হয়ে তারা মানে জুড়ে ব্যবসা করে আসছেন। সেইখানে আমি আরও অনেক ব্যবসায়ী বা বাতিল হয়ে গেছে, আমি তুলে ধরতে পারিনি সময়ের অভাবে, যেমন স্বর্ণ ব্যবসায়ী, যেমন সেলুন সেলুনের ব্যবসা করছে, আরও অনেক ব্যবসায়ী আছে, তাদেরকে তুলে ধরতে পারিনি। আমি চেষ্টা করেছি যে কয়জনকে ধরার সেই কয়জনকে ভিডিও করেছি। আপনারা পুরো ভিডিও কেমন লেগেছে আপনারা মন্তব্য করে জানাবেন। যদি মনে হয় আরও ইন ডিটেলস দরকার আপনারা কমেন্টস বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ আরও ইন ডিটেলস আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।